খাগড়াছড়ির রামগড়ে সম্প্রীতি সভা অনুষ্ঠিত। দেশের বর্তমান পরিস্থিতি ও সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে খাগড়াছড়ির রামগড়ে এক সম্প্রীতি সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 28শে নভেম্বর সকাল 11টায় উপজেলা প্রশাসনের আয়োজনে সম্মেলন কক্ষে উপজেলার বিভিন্ন জাতিগোষ্ঠীর সকল ধর্মের ধর্মীয় প্রধান ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গদের নিয়ে সম্প্রীতি সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার মমতা আফরিনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সভাপতি মোহাম্মদ ইব্রাহিম খলিল, পৌর বিএনপির সভাপতি জসিম উদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিনুদ্দিন হারুন, রামগড় থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মঈনুদ্দিন, উপজেলা শিক্ষা অফিসার ইলিয়াস হোসেন, আনসার ভিডিপি কর্মকর্তা আবুল কালাম আজাদ, রামগড় প্রেস ক্লাব সভাপতি নিজামুদ্দিন লাবলু, সাধারণ সম্পাদক মোহাম্মদ নিজামুদ্দিন। এছাড়াও সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তরের পদস্থ কর্মকর্তা, সুশীল সমাজের ব্যক্তিবর্গ, শিক্ষক শিক্ষার্থী, ব্যবসায়ী, বিজেপি প্রতিনিধি, বিভিন্ন এলাকার সমাজ প্রধান, মন্দির পুরোহিত, মসজিদের ইমামগণ সহ বিভিন্ন পেশার গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, গোয়েন্দা সংস্থার প্রতিনিধি ও স্থানীয় সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।